বোকাকে কি বলা হয়? স্টুপিড বা ফুলিশ। কিন্তু যদি বলা হয় যে আমার বোকামি ছিল বা তোমার বোকামি ছিল, বা বোকামি না বলে যদি বলি যে আমার ভুল ছিল বা তোমার ভুল ছিল, যেগুলো আমরা প্রায় বলে থাকি দৈনন্দিন জীবনে। যেমন এরকম সেন্টেন্স, তোমাকে বিশ্বাস করা আমার বোকামি ছিল। এই যে আমার বোকামি ছিল, এই ফ্রেজটা যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে কি করে ইংলিশে বলতে হয়? বা এখানে ওকে এখানে ডাকা তোমার ভুল ছিল, এই যে ভুল, তোমার ভুল, ভুল, এই ফ্রেজটা যদি থাকে কোনো সেন্টেন্সের মধ্যে তাহলে কি করে ইংলিশে বলবো? চলুন আজকের সেশনে জেনে নিই। প্রথমটা কি আছে? তোমাকে বিশ্বাস করা আমার বোকামি ছিল। এই ধরনের সেন্টেন্সকে ইট দিয়ে শুরু করতে হয়। যেহেতু এখানে ছিল আছে সেই কারণে লিখবো ওয়াজ, ইট ওয়াজ। এরপরে ফুলিশ অফ মি, আমার কথা বলা হয়েছে সেই কারণে হবে ফুলিশ অফ মি। এখানে যার কথা বলবো আমার বোকামি, সেই কারণে মি, তোমার বোকামি হলে ফুলিশ অফ you হতো। ওকে, ফুলিশ অফ মি, তারপর টু ব্যবহার করতে হবে, টু। এরপর ইনফিনিটিভের পরে কি হয়? সবসময় যে ভার্ব থাকবে তার বেস ফর্মটা লিখতে হবে। তাহলে বিশ্বাস করা, trust, trust. It was foolish of me to trust. কাকে বিশ্বাস করা? তোমাকে বিশ্বাস করা, you, trust you. It was foolish of me to trust you. যদি বলি যে তোমাকে ভালোবাসা আমার বোকামি ছিল, তাহলে কিছুই করতে হবে না। It was foolish of me to love you. ট্রাস্টের পরিবর্তে লিখবো কি? Love you. ওকে, পরেরটা, ওকে বিয়ে করা তোমার বোকামি ছিল। এখানে তোমার বলেছি, আমার নয়, এবং এখানে ওকে, তোমাকে নয়। তাহলে একইভাবে ইট ওয়াজ ফুলিশ অফ কি হবে মির পরিবর্তে? You. It was foolish of you to marry, এখানে ওকে হিম অথবা হার আমরা লিখতে পারি। পরেরটা, ওকে এখানে ডাকা তোমার ভুল ছিল। এখানে বোকামি নয়, ভুল আছে। তাহলে ওকে এখানে ডাকা একইভাবে কিন্তু করতে হবে, সবগুলো ইট ওয়াজ দিয়ে শুরু করতে হবে, যেহেতু ছিল আছে পাস্টটা সেই কারণে ওয়াজ। ইট ওয়াজ, এখানে ভুল, এই কারণে রং লিখবো। It was wrong of you, it was wrong of you. এবার টু লিখতে হবে। কি কি ভুল ছিল? এখানে ডাকা, ডাকা ভুল ছিল, তাহলে কল।
Call তাকে, হিম অথবা হার, কোথায় এখানে, here. It was wrong of you to call him or her here. পরেরটা কি আছে? ওর সাথে কথা বলা আমার ভুল ছিল। তাহলে it was wrong of me, আমার ভুল ছিল। It was wrong of me কি কথা বলা, কি ভুল ছিল? কথা বলা, টু টক, টু টক হিম, ওর সাথে অথবা her. It was wrong of me to talk to him অথবা টক টু হার। ফ্রেন্ডস, এবার দেখুন, বুদ্ধিমানের কাজ বা বিচক্ষণতার কাজ ছিল আমার বা তোমার, তোমার বুদ্ধিমানের কাজ ছিল বা তোমার বিচক্ষণতার কাজ ছিল, এরকম যদি কোনো ফ্রেজ থাকে কোনো সেন্টেন্সে, তাহলে কি করে ইংলিশে বলবো? প্রথমটা কি আছে? এই বিষয় নিয়ে পড়া, এই বিষয় নিয়ে পড়া আমার বুদ্ধিমানের কাজ ছিল। এই যে আমার বুদ্ধিমানের কাজ ছিল, এই ফ্রেজটা আছে, তাহলে ইট ওয়াজ দিয়েই শুরু করতে হবে। এখানে ফুলিশ বা রঙের পরিবর্তে লিখবো ওয়াইজ, ওয়াইজ, ওয়াইজ অফ কি হবে? মি, যেহেতু আমার আছে, wise of me to study, to study this subject, এই বিষয় নিয়ে পড়া বা এই বিষয়টি পড়া। It was wise of me to study this subject. এবার দেখুন, এই বিষয় নিয়ে পড়া তোমার বুদ্ধিমানের কাজ হবে, হবে ফিউচারের কথা বলা হয়েছে, তাহলে এক্ষেত্রে কি করতে হবে? ইট ওয়াজ এর পরিবর্তে আমরা লিখবো it will be, it will be wise of, এবার তোমার বুদ্ধিমানের কাজ বলেছে সেই কারণে ওয়াইজ অফ you লিখতে হবে। It will be wise of you to study this subject. It will be wise of you to study this subject. পরে কি আছে? ওখানে যাওয়া তোমাদের ভুল ছিল। এটা কি হবে ইংলিশে? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সো ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা বোকামি ছিল বা ভুল ছিল বা বুদ্ধিমানের কাজ ছিল, এরকম কোনো ফ্রেজ যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে কি করে ইংলিশে করতে হয় সেটা আমরা শিখলাম। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.